Hello viewers, bdenjoy.com এর পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি সোহেল রানা। আশা করি সবাই ভালোই আছে। আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনারা ইমোর ভিডিও, হোয়াটসঅ্যাপের video call, ইমোর video call এবং যে কোনো ভিডিও কলের ভিডিও কলটা রেকর্ড করতে পারেন। আপনাদেরকে মোবাইলে ভিডিও কল রেকর্ড করা যায় না, এটা সবাই জানে যে ভিডিও কল রেকর্ড করা যায় না, কিন্তু ভিডিও কল রেকর্ড করা যায়, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে একটা অ্যাপস ব্যবহার করতে হবে। আপনাদেরকে আমি ওই অ্যাপসটার সাথে পরিচয় করিয়ে দেবো। চলুন তাহলে দেখে আসি অ্যাপসটা কোন অ্যাপস। প্রথমে প্লে স্টোরে ক্লিক করুন। সরি, আমার ডাটাটা অন করা নেই। প্লে স্টোর গিয়ে লিখুন AZ space screen, AZ screen recorder, R AZ screen recorder. এবার সার্চ করুন। দেখুন আমার এখানে প্লে ইয়াটা চলে আসছে। তারপরে আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। ফার্স্টে একদম সার্চ করার সাথে সাথে ফার্স্টেই এই অ্যাপসটা চলে আসবে। তো অ্যাপসটি চলে আসলে এখানে আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, এর জন্য আমাকে আপডেট দেখাচ্ছে, অনেক আগে ইনস্টল করা, এর জন্য আপডেট দেখাচ্ছে। তো আপনারা যাদের ইনস্টল করা নেই তাদের ইনস্টল দেখাবে। তবে হ্যাঁ, এই অ্যাপসটি কোনোভাবে রুট করা সম্ভব না, রুট করা যাবে না এই অ্যাপসটি, আপনি চেষ্টা করলেও পারবেন না। সো না করার চেষ্টা করাটাই ভালো। তো আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে আমার ইনস্টল করা আছে, আমি দেখাচ্ছি। আপনারা এখানে আমি কিন্তু এই অ্যাপসের মাধ্যমেই আপনাদের এই ভিডিওটা বানিয়ে আমি বানাচ্ছি। সো এখানে ক্লিক করা যাবে না, এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপসটি, আমি এখানে নিয়ে আসলাম এই অ্যাপসটি AZ screen recorder. এখানে ক্লিক করলে আপনি পরবর্তী সব সিস্টেমগুলো পেয়ে যাবেন, আপনার অডিও রেকর্ড। তবে হ্যাঁ, এই Screen recorder যদি অডিও রেকর্ড অন করে রাখেন তাহলে দেখা যাবে আপনি অডিও রেকর্ড অন করে যদি কথা বলতে যান তাহলে একটু সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে যে আপনার ফোনের মাইক্রোফোনটা অফ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যখন ভিডিও কল করবেন, রেকর্ড করবেন তখন আপনারা অডিও recorder টা অফ করে রাখবেন, সাউন্ড recorder টা অফ করে রাখবেন। আবার যখন যদি আপনারা আমার মতো এরকম ভিডিও বানাতে চান তাহলেও বানাতে পারবেন এটার মাধ্যমে। তখন আপনারা সাউন্ড recorder টা অন করে নেবেন, কারণ সাউন্ড recorder অন না হলে আপনার কথাগুলো রেকর্ড হবে না। সো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি আরও কিছু ভিডিও এরকম পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। একটা ভিডিও বানানো হয়ে গেল।